প্রিয় শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। যেহেতু আমাদের চূড়ান্ত পরীক্ষা আগত, তাই আমরা আজকে মাইক্রোসফট এক্সেল প্রোগ্রামে একটি রেজাল্ট শিট তৈরি করব। প্রতিটি বিষয়ের একটি রেজাল্ট শিট আমরা তৈরি করার চেষ্টা করব। আশা করি মনোযোগ দিয়ে সূত্রগুলো দেখলে তোমরা অবশ্যই রেজাল্ট শিটটি তৈরি করতে পারবে। একটু সময় নিয়ে দেখতে হবে। তো আমরা প্রথমে মাইক্রোসফট এক্সেল ওপেন করে আমরা এক্সেলে আমরা ডাটা এন্ট্রি করে ফেলি। তো প্রথমেই আমরা সারিতে রোল, তারপরে নেম বসাই, তারপরে আমরা সাবজেক্টের নাম দেই বিএএন বাংলা ওয়ান, এবং প্রত্যেকটা বিষয়ের জন্য আমরা দুইটি অপশন রাখব। একটি হচ্ছে grade, G R E A D grade, আর একটা হচ্ছে গ্রেড পয়েন্ট মানে জিপি, জিপি। আচ্ছা, তো এভাবে আমরা প্রত্যেকটি বিএএন বাংলা টু এর জন্য আমরা তাহলে দুইটি আমরা ঘর এখানে রাখবো, দুইটি ঘর রেখে দেব, দুইটি জিনিস বের করব, গ্রেড এবং গ্রেড পয়েন্ট। এভাবে আমরা কয়েকটি সাবজেক্টের গ্রেড এবং গ্রেড পয়েন্ট আমরা এখান থেকে সেট করে ফেলি। গ্রেড এবং গ্রেড পয়েন্ট আমরা সেট করে ফেলি। তো সেট করার পরে আচ্ছা, এবার আমরা সাবজেক্টগুলোর নাম বসাই। তো এখানে বাংলা, তো এখানে আমি ইংলিশ দিয়ে দিই, ইএনজি ইংলিশ ওয়ান, তারপরে এখানে আমরা ইএনজি ইংলিশ টু বসাই, math M A T H math grade G P, তারপরে মনে করি আইসিটি বা আইসিটি বাদ দিয়ে দেই, আইসিটি হলো পঞ্চাশ মার্কের। তো এখানে অন্য একটা ফুল সাবজেক্ট যেমন science, S C N C science, তারপরে হলো তো ও, তাহলে আমরা এবং এখানে আমরা বের করব টোটাল, টিও, একটা টোটাল ঘরের প্রয়োজন নেই, আমরা একবারে গ্রেড পয়েন্ট অ্যাভারেজ বের করি, জিপিএ, বা আমরা টোটাল একটা বের করে নিই, টিও টিএল টোটাল, টোটাল, তারপরে আমরা জিপিএ গ্রেড পয়েন্ট অ্যাভারেজ বের করব, G P A grade point average.
আচ্ছা, তো এবারে আমরা রোল বসাই। তো এইটা হচ্ছে আমাদের হেডিং। তো হেডিংটা আমাদের তৈরি হয়ে গেল। হেডিংটা আমি একটু কালারফুল করে দেই যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। এবং প্রত্যেকটা আমরা যেটা যেটা গ্রেড কলামগুলো একটু আমি গ্রেড গ্রেড ইয়েলো, গ্রেডগুলো আমি ইয়েলো ইয়েলো করে দেই, গ্রেড গ্রেড। আর জিপিগুলো জিপিগুলো আমরা বোঝার সুবিধার্থে আমরা একটু অন্য কালার করি। এগুলো ব্লু কালারেরগুলো আমাদের বেরোবে গ্রেড পয়েন্ট। আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের গ্রেড পয়েন্ট। আর আমরা সর্বশেষ যেখানে জিপিএ বের করব সেটা আমরা আর একটা কালার করে দিই। এই তো এবার আমাদের কাজ শুরু। তো আমি রোল প্রথম দিলাম যে পাঁচ রোল, পাঁচ রোল নেম রানা। তো তার মার্কটা এন্ট্রি করব বাংলা, তারপরে বাংলা দুই, ইংলিশ ইংলিশ দুই, ম্যাথ, তারপরে গেল জিপি, তারপর সায়েন্স। এই তো আমরা অল্প কয়েকটা সাবজেক্ট নিয়ে আমরা কাজ শুরু করি। এখন আমাদের যে কন্ডিশনটা, কন্ডিশনটা কি, আমাদের একটা কন্ডিশন সেট করতে হবে। কন্ডিশনটা হচ্ছে যে <clears throat> আমাদের একটা রেঞ্জ দরকার, অর্থাৎ জিরো থেকে থার্টি টু, জিরো থেকে থার্টি টু সে পাবে এফ গ্রেড, এফ, এবং এফ গ্রেড যদি পায় তাহলে সে পাবে জিরো পয়েন্ট, ঠিক আছে, জিরো পয়েন্ট। তারপরে হচ্ছে তেত্রিশ থেকে উনচল্লিশ, উনচল্লিশ তাহলে সর্বশেষ এ বি সি ডি, তাহলে ডি তাকে আমরা দেবো এক পয়েন্ট। আচ্ছা, এরপরে ফোরটি, ফোরটি থেকে ফোরটি থেকে ফোরটি নাইন, ফোরটি নাইন সে পাবে সি গ্রেড, সি গ্রেড, তাকে আমরা দেব দুই পয়েন্ট। আচ্ছা, তারপরে হলো ফোরটি নাইনের পরে হচ্ছে ফিফটি, ফিফটি থেকে ফিফটি নাইন তাকে দেব এ বি সি, তাহলে বি, তাকে দেব বি গ্রেড এবং সে পাবে তিন পয়েন্ট। তারপরে আমরা